নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি থার্ড অফ মে, শুক্রবার। এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা আর তার সাথে অসম্ভব গরম পড়েছে। আর প্রতিদিনের মতন আজকেও আমার এদিকে সকালের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট। মা কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলেন, এখন একটু চা খাচ্ছে। আর তুলতুল ঘুম থেকে উঠে গেছে, কিন্তু এখনও বেড থেকে নামেনি। গুড মর্নিং বলো মাম্মা। আর এদিকে তুলতুলের ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি। আর এখানে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজা, আর তার সাথে হবে রুটি। রুটির জন্য আটাটা মেখে রেখেছি। তখন তুলতুলকে বেড থেকে নামিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর তারপর এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে আমাদের ব্রেকফাস্টের জন্য এই কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজাটা আর রুটি কটা বানিয়ে রেখেছি। মা ওদিকে স্নান সেরে পুজোয় বসেছে, আর এদিকে আমি কচুরলতিটা একটু ভাপিয়ে নিচ্ছি। কচুরলতিটা ভাপিয়ে রেখে তারপর আমি যাব স্নানে। তখন কচুরলতিগুলো ভাপিয়ে জল ঝরাতে দিয়ে বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো সব কেচে ধুয়ে স্নান সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর মারও ততক্ষণ ওদিকে পুজোটা হয়ে গেছিলো। আর এখন আমি আর মা দুজনেই ব্রেকফাস্ট করছি, আর এদিকে তুলতুল পড়াশোনা করছে।
ছুয়ো না ছুয়ো না ছুয়ো না ছুয়ো না আমি ছুয়ো না।
সময় মতো লেখাপড়ার পর্ব সেরে
কে মা কে মা না আমার বাবা কে মা না চান করবে না আমার বাবা চান করবি তো
তুলতুলকে একটু আম কেটে দিয়েছিলাম। আর এখন মা এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি মাকে একটু গুছিয়ে দিচ্ছি।
তুই খাবি আমার বাবা খাবে
মার পক্ষে তো একা হাতে করা সম্ভব হবে না।
আমার বাবা খাবে।
সোনা খাবে, ছনছনাটা খাবে।
এখানে গন্ধভেদাল পাতার বড়াগুলো হচ্ছে। আর
মামা,
উচ্ছে আলু ভাজা করবে মা?
কি আছে কতটুকু পাবো দেখি, সব পোকা মোকা বাদ দিয়ে যা
ও হ্যাঁ,
মামা,
আমাদের রাখবো না, কিছু নষ্ট হয়ে যাবে।
ওখানে ঠিক। বাবা চল তেল মালিশ করবি মা।
মামা মি করে নেবে।
হ্যাঁ কোলে নিয়েছে, কিন্তু নামো এবার, দুজনে রান্না করতে অসুবিধা হচ্ছে না?
ভাতটা চালিয়ে দি মা, ভাতটা চালিয়ে দি, ভাতটা চালিয়ে দি। আম বাবাতে খাবে, আম বাবাতে খাবে। আমার শোনা যাও বাবা, ও বাবা তো খাবে গো।
সেই মিষ্টির আলু ভেন্ডির ঝোলটাও হয়ে যাবে। এখন বাজে একটা পঁচিশ। আর এদিকে মায়ের রান্না বান্না প্রায় কমপ্লিট, কচুর লতিটা হলেই হয়ে যায়। আমি মাকে তখন এদিকটা গুছিয়ে দিয়ে তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দিয়েছি। আর এখন এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিচ্ছি। ভাত, ডিম সেদ্ধ, আলু ভেন্ডির ঝোল। আর মা একটা বড়া দেবো?
দাও একটা বড়া দাও, একটু কচুর লতি দাও,
না না কচুর লতি দিও না, গলা টলা চুলকালে বলতেও পারবে না।
এতে চুলকায় না,
হ্যাঁ কিন্তু বলতে তো পারবে না মা।
ঠিক আছে খাও।
ভাত খাবি।
বড়া ভাজা খাবি? এই দেখ নে, ভালো লাগবে। এখন বাজে তিনটে। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তবে আজকে তুলতুল দিদুনের কাছেই ঘুমিয়েছে। আর ততক্ষণে আমি ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে আমার এবারের মানে এই সময়ে যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। আর এখন আমার আর মায়ের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিচ্ছি। আর আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে ভাত, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে কচুর লতি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে ভাজা, গন্ধভেদাল পাতার বড়া আর পটলের মশলা কারি। এখন বাজে তিনটে চল্লিশ। আর আজকে অনেক দিন পর মা আর আমি দুজনে একসাথে বসে লাঞ্চ করলাম। লাঞ্চের পর সিঙ্কে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে আরও কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম। আর আজকে সকাল থেকে ওয়েদারটা যেহেতু মেঘলা, কখনো সখনো পাঁচ দশ মিনিটের জন্য রোদ উঠছে, কিন্তু রোদের কোনো জোরই নেই, তাই জামা কাপড়গুলো ঠিকঠাক শোকায়নি।
ভেবেছিলাম যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে রাখবো, মানে তুলে ঘরে নিয়ে যাব। তো এখন দেখছি সবই হালকা হালকা ভিজে আছে। তো এখন আপাতত মেলা থাক, বিকেলের দিকে তুলবো। ধানি ঘরে আয়, চল আয়, সুবি আয়। আর এবার আমি একটু রেস্ট নেব। মা তো এ ঘরে শুয়েছে, এখানে ঘুমাচ্ছে। Good evening. এখন বাজে ছটা পাঁচ। তুলতুল এই পনেরো কুড়ি মিনিট আগেই ঘুম থেকে উঠলো। আর দুপুরবেলা ঘুমাতে যাওয়ার আগে মাকে বলেছিল যে ঘুম থেকে উঠে ওকে পার্কে নিয়ে যেতে হবে। তো ব্যাস, ঘুম থেকে ওঠার পর পার্কে চলো। তো মা আর তুলতুল এখন একটু বেরোচ্ছে। বেরোচ্ছে বলতে ওই যে আমাদের বাড়ির কাছে যে মাঠটা আছে ওই মাঠেই যাচ্ছে। এই ব্যাগে একটা ফুটবল আছে, আর মেঘ করেছে তো একটু ছাতা আর একটা জলের বোতল দিয়ে দিচ্ছি। ব্যাগটা কেমন করে নিয়েছিস দেখি। দাঁড়া, ধানি বলছে যাব, নিয়ে যাবি ধানিকে?
যাবি ধান পরে যাবি যাবি তখন।
হ্যাঁ পরে যাবি ধানি, হ্যাঁ ঠিক। দাঁড়া দিদুন আসুক তারপর তো। নে জোরো শ্রীরাম জোরো।
उस दिन एक बच्चा ऐसे ही आया था, बोला उस दिन तो तीसरे में ले गए थे, तो हम बोले उस दिन तो इसमें ले गए थे।
হ্যাঁ এখন বাজে সাতটা পনেরো। আর তুলতুল দিদুনের সাথে মাঠে খেলা টেলা করে এই পনেরো কুড়ি মিনিট আগেই বাড়ি ফিরলো। বাড়ি ফিরে দুজনেই হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। মা এদিকে সন্ধে দিচ্ছে আর তুলতুল নিজের কাজে ব্যস্ত। আর আমি এতক্ষণ বিকেলের সমস্ত কাজকর্ম সেরে একটু দোকানে গেছিলাম, দু একটা টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল। আর এদিকে তুলতুলের জন্য দুধটা গরম করে রেখে গেছিলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবার ওকে দুধটুকু খাইয়ে দেব। আর মা সন্ধে দিয়ে উঠলে মাকে একটু চা করে দেব। একটু করে ধরেছ?
এখন সোনা দুধ খেয়েছে।
হ্যাঁ, বুকসটা এরকমভাবে নিতে হয়, এই যে এরকমভাবে, এই যে এরকম এরকমভাবে নিতে হয়।
ওই
হ্যাঁ দেখো এটা ফ্লাওয়ার্স নেম, দেখো এটা কি বাবা?
ইউ
হ্যাঁ, আর এটা লিলি, আর এটা
লিলি।
দাদা।
না, এটা সানফ্লাওয়ার।
ব্লু। সানফ্লাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা লোটাস।
এটা কেটা? লোটা।
হ্যাঁ, বলো ওটা কি?
এটা কেটা? এটা ফুল।
এটা টিউলিপ।
এটা মাস্টার টিপবে।
হ্যাঁ, আর এখানে এটা কি?
নিয়ম।
এখন বাজে নটা পঞ্চান্ন, আর আজকে নটা পাঁচ দশের মধ্যে তুলতুলের লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে বইপত্র সব গুছিয়ে রেখে ম্যাটটা তুলে আমি কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। ওবেলার কিছুটা কচুর লতি আর পটলের মশলা কারিটা রয়েছে। তো এখন তুলতুলের জন্য একটু মুসুরির ডাল সেদ্ধ করলাম। এবার একটু জিরে ফোড়ন দেব ডালটায়। আর প্রেশার কুকারে মা, তুলতুল আর ধানির জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যেই তুলতুলের জন্য একটা আলু আর পটল দিয়ে দিয়েছি। মা ওদিকে একটু সেলাই ফোড়াই করছে, আর তুলতুল এই দশ পনেরো মিনিট হলো বসে একটু টিভি দেখছে। ওই যে সেদিনকেই বলেছিলাম, দেখছে ঠিকই কিন্তু পোষাচ্ছে না। কি সব দিচ্ছে, অ্যাড দিলে আমাকে বলছে এই যে অ্যাড দিয়েছে, কেন অ্যাড তো দেখতেই হবে, ওই যে ভালো লাগছে না।
কি সমস্যা?
সমস্যা মানে? এ ধানি, তুই এরকম করে শুলে আমি কি করে কিচেনে যাতায়াত করব? ধান তো সর এখান থেকে, সরে শো বাবা। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন আমি রাতে রান্নাটা সেরে নিয়ে গতকালকের মতন আজকে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে আগে ধানিকে খেতে দিয়ে মাকে খাবারটা দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো, এই দশটা চল্লিশ পৌনে এগারোটার মতন বেজে গেছিলো। আসলে মা তখন এখানে বসে একটু সেলাই করছিলেন, আর তুলতুল টিভি দেখছিল আর দিদুনের কাছেই বসেছিল। তো আমি ভাবলাম আগে তুলতুলকে খাইয়ে দিই, কিছুতেই না, ওকে মানে নড়ানোই গেল না আমার কাছ থেকে। তো মা সেলাইটা শেষ করতে একটু দেরি হয়ে গেল, সেলাইটা কমপ্লিট করে তারপর ডিনারটা সারলো। তাই ওদের তিনজনেরই ডিনার করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে দিদুনের সাথে বেডে গিয়ে শুলো। শুয়ে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন খেলা করেছে। খেলা টেলা করে এই পৌনে বারোটা বারোটা নাগাদ ঘুমালো।
আর আমি এদিকে রাতের কাজগুলো সব সারছিলাম, তার এক ফাঁকে মশারিটা টাঙিয়ে দিয়েছি। তুলতুল তো আজকে খুব খুশি, দিদুনের সাথে আজকে মাঠে খেলতে গেছিলো। মা এমনিতে ওকে নিয়ে কখনো সখনো ঘুরতে যায়, কিন্তু মাঠে এরকমভাবে প্রথমবার দিদুনের সাথে গেল। তারপর আবার বাড়ি ফেরার সময় টোটোতে করে এসেছে, আরও খুশি। আর আমি যবে থেকে এ বাড়িতে এসেছি তবে থেকে আমার যোগাটা বন্ধ হয়ে গেছে, মানে করার সময়ই পাচ্ছি না। মানে সকাল যে হচ্ছে, তারপরে যে কাজ শুরু, কিভাবে যে রাত হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। মানে এত কাজ আছে, কত যে টুকিটাকি কাজ আছে তার অন্ত নেই। প্রতিদিনই কিছু না কিছু কিছু না কিছু করে যাচ্ছি, তারপরেও কাজ শেষ হওয়ার নাম নেই। আর গতকালকেও আমি এখানেই বিছানা করে শুয়েছিলাম। গরমের মধ্যে বেশ ভালো লাগছে নিচে শুতে। আর যেহেতু মা আছে, মায়ের সাথে একটু গল্প টল্প, কারণ সারাদিনে তো কথা বলার অত সময় পাচ্ছি না, সারাদিন শুধু কাজ আর দৌড়ে যাচ্ছি। তো এই রাতটুকু কিছুক্ষণ মায়ের সাথে কথা টথা বলি, তারপর ঘুমাই। যাই হোক, এখনও আমার রাতে দু একটা কাজ বাকি আছে, ওগুলো ঝটপট সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.